আজকে আলোচনা করব সহবাসের প্রথম থেকে শেষ পর্যন্ত লিঙ্গ নরম হবে না, সমাধানে হোমিওপ্যাথি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল, বরাবরের মতো স্বাস্থ্য বিষয়ক ধারাবাহিক পর্বে আজকে আপনাদের সাথে আলোচনা করব বর্তমানে অধিকাংশ পুরুষই যে অভিযোগটি সবথেকে বেশি করে থাকেন সেটি হচ্ছে সহবাসের সময় প্যানিস ঠিকমতো শক্ত হচ্ছে না, শক্ত হলেও দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে বা দ্রুত নিস্তেজ হয়ে যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে কোনো উত্তেজক দৃশ্য দেখলে কিংবা উত্তেজনা বিষয়ক কথাবার্তা বললে প্যানিস শক্ত হয়, কিন্তু সাথে সাথে অনেক বেশি মিউকাস বা লালা নির্গত হয়ে প্যানিস নিস্তেজ হয়ে যাচ্ছে, আর শক্ত হচ্ছে না। আবার কেউ কেউ বলছেন যে প্যানিস স্ত্রী যৌনাঙ্গে স্পর্শ করা মাত্রই বীর্যপাত হচ্ছে, অথবা ভিতরে প্রবেশ করানো মাত্রই বীর্যপাত হয়ে যাচ্ছে, কিংবা বীর্যপাতের আগেই প্যানিস নিস্তেজ হয়ে যাচ্ছে। এই যে সমস্যা, এগুলো কিন্তু বর্তমানে অধিকাংশ পুরুষের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এই সমস্যাগুলো যে শুধু বয়স্কদের ক্ষেত্রে হচ্ছে বিষয়টি কিন্তু তা নয়। আমি এমন অনেক অনেক পেশেন্ট পেয়েছি যারা খুব ছোট, অবিবাহিত, অথচ তাদের এ জাতীয় সমস্যা হচ্ছে। বর্তমানে অধিকাংশ পুরুষই এই ধরনের বিভিন্ন রকম সমস্যায় আক্রান্ত। কেন এটা হচ্ছে, আসলে এটার কারণটা বা কি, এবং এটার কি স্থায়ী কোনো সমাধান আছে? আজকে এই বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। পুরুষদের এ জাতীয় যৌন দুর্বলতার কিন্তু অনেক কারণ থাকতে পারে। তার ভিতরে অন্যতম হচ্ছে যৌন শক্তির উপরে অত্যাধিক পরিমাণ অত্যাচার। এই অত্যাচারটি হতে পারে হস্তমৈথুন হতে পারে, দুরানের চিপায় লিঙ্গ চাপ দিয়ে বীর্যপাত হতে পারে, বিছানার সাথে ঘর্ষণ হতে পারে, অতিরিক্ত সহবাস হতে পারে, অতিরিক্ত স্বপ্নদোষের কারণেও এ জাতীয় সমস্যা হতে পারে, অতিরিক্ত প্রস্রাব বা পায়খানায় ধাতু ক্ষয়ের কারণেও এ জাতীয় সমস্যা দেখা দিতে পারে। আবার অনিয়ন্ত্রিত জীবনযাপনের কারণেও কিন্তু একজন পুরুষের এ জাতীয় সমস্যা দেখা যায়। যেমন উদাহরণস্বরূপ যদি বলি তাহলে সেটা হচ্ছে যদি কেউ পুষ্টি সমৃদ্ধ খাবার না খায়, ঠিকমতো খাবার না খায়, ঠিকমতো না ঘুমায়, বিভিন্ন ধরনের নেশা করে, তাহলেও কিন্তু একজন পুরুষের এ জাতীয় সমস্যা দেখা যায়। আবার কিছু রোগ রয়েছে যে সমস্ত রোগের কারণেও কিন্তু এ জাতীয় সমস্যা দেখা যায়। যেমন কারো যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্ট, লিভার, কিডনি, কোলেস্টেরল এই জাতীয় জটিল রোগে আক্রান্ত হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু একজন পুরুষের টেস্টোস্টেরন লেভেল কমে গিয়ে বিভিন্ন ধরনের যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। এখন আসা যাক পুরুষদের এ জাতীয় সমস্যায় আসলেই কি প্রকৃতপক্ষে স্থায়ী কোনো সমাধান আছে? যদিও পঁচিশ বছরের পর থেকে পুরুষদের টেস্টোস্টেরন লেভেল কমতে থাকে, কিন্তু পুষ্টি সমৃদ্ধ খাবার, নিয়মতান্ত্রিক জীবনযাপনের মাধ্যমে কিন্তু অনেকাংশেই পুরুষদের যৌন শক্তি নিয়ন্ত্রণ করা যায়। আবার কিছু ঔষধ রয়েছে যে সমস্ত ঔষধগুলোর মাধ্যমেও কিন্তু আপনি যৌন শক্তিতে পুরোপুরি ফিট থাকতে পারেন।
দর্শক, এখানে একটি কথা বলে রাখি, এই ঔষধের মাধ্যমে যৌন শক্তিতে ফিট থাকতে গিয়েই কিন্তু অনেক রোগী ভুল সিদ্ধান্ত নেন এবং স্থায়ীভাবে যৌন অক্ষমতায় ভুগতে থাকেন। প্রশ্ন হতে পারে সেটা কিভাবে, বুঝিয়ে বলছি। ধরুন আপনাদের কারো একজনের বিভিন্ন ধরনের যৌন সমস্যা দেখা দিয়েছে, সে তো হতাশ, কি করবে বুঝে পাচ্ছে না। সে সমাধানের জন্য তার কোনো বন্ধু বান্ধব অথবা নিকট আত্মীয়র কারোর সঙ্গে পরামর্শ করেছে। সে আপনাকে নিয়ে কোনো ফার্মেসিতে গেছে অথবা কবিরাজের কাছে গেছে। কবিরাজ বা ফার্মেসি থেকে আপনাকে অনেকগুলো ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। আপনি সেই ওষুধগুলো নিয়ে এসে খাচ্ছেন। যে সময়টা আপনি ওষুধগুলো সেবন করছেন তখন আপনি মোটামুটি উন্নতি বা ভালোই আপনি অনুভব করছেন, কিন্তু আপনার ঔষধ শেষ, যৌন শক্তিও শেষ। বাস্তব অভিজ্ঞতার আলোকে বলছি, এই সমস্ত উত্তেজক ঔষধ আপনি যদি ধারাবাহিকভাবে নিয়মিত কিছুদিন সেবন করতে থাকেন তাহলে আপনার পূর্বে যেটুকু যৌন শক্তি ছিল সেটুকু আর থাকবে না, স্থায়ীভাবে আপনি যৌন অক্ষমতায় ভুগতে থাকবেন। প্রতিনিয়ত চিকিৎসক হিসাবে আমাকে এ জাতীয় চিত্রই দেখতে হচ্ছে। অথচ সে যদি সঠিক গাইডলাইন্স পেত, অরিজিনাল হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করত, তাহলে কিন্তু এ জাতীয় সমস্যার ক্ষেত্রে স্থায়ীভাবে সে মুক্তি পেয়ে যেত বা যৌন স্বাস্থ্যে সবল হয়ে যেত। সেজন্যই আমরা প্রতিটা ভিডিওতে এটা বলার চেষ্টা করি যে আপনার যৌন দুর্বলতার সমস্যা দেখা দিলে এ জাতীয় অন টাইম উত্তেজক ঔষধ সেবন না করে স্থায়ী হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। হোমিওপ্যাথিতে যদি সঠিকভাবে অ্যানালাইসিস করে ঔষধ সিলেকশন করা যায় তাহলে এ জাতীয় সমস্যায় স্থায়ী সমাধান আপনার ক্ষেত্রে অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তবে এই সমস্ত ক্ষেত্রে নিয়মিত কিছুদিন ধারাবাহিকভাবে ঔষধ সেবন করা লাগতে পারে। মনে রাখবেন, পুরুষদের এ জাতীয় সমস্যা একবার ঠিক হয়ে গেলে পরবর্তীতে আপনি যদি নিয়মতান্ত্রিক জীবনযাপন এবং পুষ্টি সমৃদ্ধ খাবার খেয়ে যান তাহলে কিন্তু আপনার যৌন অক্ষমতা আর কখনোই দেখা দেবে না ইনশাআল্লাহ। এখন আলোচনা করব এ জাতীয় সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমি যে ঔষধগুলো নিয়ে আলোচনা করছি, আপনার এই জাতীয় সমস্যায় আপনি এই ঔষধগুলো সেবন করে স্থায়ী সমাধান পেতে পারেন। এ জাতীয় সমস্যা দূর করতে আমি প্রথম যে ঔষধটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে কোনিয়াম দুইশো। এই ওষুধটির লক্ষণ হচ্ছে তার স্ত্রী সহবাসের প্রচণ্ড ইচ্ছা থাকা সত্ত্বেও শারীরিকভাবে অক্ষম। স্ত্রীলোক দিয়ে ভাবলে, স্ত্রীলোকের সংস্পর্শে আসলে অথবা উত্তেজক কোনো দৃশ্য দেখলেও কিন্তু তার বীর্যপাত হয়ে যায়। আবার অনেকে রয়েছেন যাদের প্যানিস শক্ত হয়, কিন্তু স্ত্রীকে নিয়ে সোহাগ আলিঙ্গন করতে গিয়ে বা ফোরপ্লে করতে গিয়ে তখন তার প্যানিস নিস্তেজ হয়ে যায়, আর শক্ত হয় না।
আবার যে সমস্ত পুরুষরা স্ত্রীদের থেকে বাহিরে থাকেন, সেটা প্রবাসে হোক কিংবা চাকুরের ক্ষেত্রে বাহিরে থাকা হোক, অথবা যারা অনেক দেরিতে বিয়ে করেন, দীর্ঘদিন যৌন আকাঙ্ক্ষা চেপে রাখেন, সেই সমস্ত পুরুষদের ক্ষেত্রে কিন্তু কোনিয়াম দুইশো ঔষধটি খুবই কার্যকরী। আপনার এ জাতীয় সমস্যায় আপনি কোনিয়াম দুইশো ঔষধটি সকালে পাঁচ ফোঁটা, রাতে পাঁচ ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার এক ঘন্টা আগে সেবন করুন। দ্বিতীয় যে ঔষধটি নিয়ে কথা বলছি সেই ঔষধটি হচ্ছে একটি মাদার কম্বিনেশন ঔষধ। এই মাদার কম্বিনেশন ঔষধটি প্রস্তুত করতে হলে আপনাকে চারটি হোমিওপ্যাথিক মাদার টিংচার সংগ্রহ করতে হবে। সেই চারটি ঔষধের একটি হচ্ছে স্যালিক্স নায়াগ্রা মাদার টিংচার, দ্বিতীয়টি হচ্ছে অ্যাসিড ফস মাদার টিংচার, তৃতীয়টি হচ্ছে damiana মাদার টিংচার, আর চতুর্থটি হচ্ছে জিনসিং মাদার টিংচার। এই চারটি মাদার টিংচার আপনি তিরিশ এম এল করে অরিজিনাল জার্মানি কিনে নেবেন। তারপরে একটি পরিষ্কার কাচের বোতলের ভিতরে চারটি ঔষধ একসাথে মিক্স করে অথবা আধা গ্লাস পানির ভিতরে চারটি ঔষধই দশ ফোঁটা দশ ফোঁটা করে দিয়ে দিনে তিনবার আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা পরে সেবন করবেন। দর্শক, তাহলে এই ঔষধটি খাবার নিয়ম হলো সকালে চল্লিশ ফোঁটা, দুপুরে চল্লিশ ফোঁটা, রাতে চল্লিশ ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা পরে আপনাকে সেবন করতে হবে। দর্শক, আজকের এই ভিডিওতে পুরুষদের বিভিন্ন যৌন দুর্বলতা সমস্যার ক্ষেত্রে আমি দুটি ঔষধ নিয়ে আলোচনা করলাম। আপনাদের এ জাতীয় সমস্যায় অরিজিনাল জার্মানি হোমিওপ্যাথিক মেডিসিন আপনি আমার দেখানো নিয়মে এক থেকে দু মাস সেবন করুন। ইনশাল্লাহ আমি চিকিৎসক হিসেবে আপনাকে কথা দিয়ে বলছি, আপনি অনেক বেশি উপকৃত হবেন। এই সমস্ত ঔষধগুলা আপনার স্বাস্থ্যের জন্য খুবই নিরাপদ, এগুলো আপনার কোনো রকম স্বাস্থ্য ঝুঁকি আনয়ন করবে না। যৌন স্বাস্থ্যে ফিট থাকতে এই ঔষধগুলো আপনাকে অনেক বেশি সহায়তা করতে পারে। আপনি আমার দেখানো নিয়মে সেবন করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার এ জাতীয় সমস্যার ক্ষেত্রে আমার থেকেও অরিজিনাল হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে পারেন। আমার থেকে চিকিৎসা গ্রহণ করতে হলে আপনি আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা বলবেন। আমি আপনার সমস্যা খাতায় লিখে সেটা সঠিকভাবে অ্যানালাইসিস করে আপনাকে চিকিৎসা দিয়ে সহায়তা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার যৌন দুর্বলতার সমস্যা দূর করতে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে। এ জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।